ব্রহ্মা দেন কমণ্ডলু রুদ্রাক্ষমালা, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড দেন যম জলদেব পাশ। এইবার হইবেই মহিষাসুরনাশ। রোমকূপে দিবাকর তেজ হল ঢালা, বিশ্বকর্মা বক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার। পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হল কমল গ্রহণ। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখি তো এবার। দৃষ্টিতে দেবী খোঁজেন মদগর্বী অসুরের, আকাশ পথে অসুর আসে।
সমরে বিশ্বকম্পমান, রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহিষাসুর সঙ্গে তার অযুত অসুর সেনা, যুযুধান সমরে তারা হার মানবে না। যুযুধান সমরে বিশ্বকম্পমান, রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহারণে মহামায়া অসুর নাশে ভয়ঙ্করী, অট্টরলে রণচণ্ডিকা শঙ্করী, অট্টরলে রণচণ্ডিকা শঙ্করী। আহা আহা আহা। সমরে বিশ্বকম্পমান, রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহিষাসুর যুদ্ধ করে হার মানবে না, জানে না সে এবার আর পার পাবে না। সমরে বিশ্বকম্পমান, রুদ্ররূপী মহামায়া অসুর পানে ধান। মহারণে মহামায়া অসুর নাশে ভয়ঙ্করী, অট্টরলে রণচণ্ডিকা শঙ্করী। রণদুর্মদ দেবী নাচেন তীব্র রণরঙ্গে, রণহুঙ্কার যুদ্ধ চলে অগ্নি তরঙ্গে। দুর্মতি দানব মহিষ প্রবল পরাক্রমে, ভয়ঙ্কর যুদ্ধ করে মহামায়ার সঙ্গে।
মহামায়া অসুর নাশে ভয়ঙ্করী,
ততঃ ক্রুদ্ধা জগন্মাতা চণ্ডিকা পানবুত্তমं পপৌ পুনঃ পুনশ্চৈব জহাসারুণলোচনা।
गर्ज गर्ज क्षणं मूढा मधु यावत् पिबाम्यहं मया त्वयि हतेत्रैव गर्जिष्यन्त्याशु দেবতাঃ। ক্রোধে প্রজ্বলিত হয়ে দেবী এবার মহিষাসুরকে সম্মুখ রণে জানান আহ্বান।
মহিষাসুর সবেগে আসে ছুটে উগ্রা দেবীর পানে।
দেবী পদাঘাতে মহিষকে নিপাতিত করেন যুদ্ধক্ষেত্রে, বামপদের বৃদ্ধাঙ্গুষ্ঠ ধরেন চেপে।
ত্রিশূলে বিদীর্ণ করেন মহিষাসুরের বক্ষদেশ। প্রাণের সাথে অন্ত হয় তার নিষ্ফল অহংকার।
দেবী হন মহিষাসুর মর্দিনী, দেবী হন মহিষাসুর মর্দিনী।
দেবী হন মহিষাসুর মর্দিনী।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।